আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে দুপুরের জন্য আমি সরিষা ইলিশ করব, ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করি। এখানে আমি বড় সাইজের একটা ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছটারে মাছটারে আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে ধুয়ে পিস করে নিব। এই যে আমি সুন্দরভাবে পিস করে নিয়েছি, মাছটার পরিষ্কার করেছি। মাছটা দেখতে অনেকটা সুন্দর, প্রত্যেকটা পিস মাশাআল্লাহ একই সাইজ হয়েছে। মাছটা কাটাও অনেক সুন্দর হয়েছে। এখানে আমি একটা কড়াই নিয়েছি, কড়াইতে কিছু পেঁয়াজ কুচি দিলাম, তারপরে একটা বোম্বাই মরিচ কেটে দিলাম। তারপর আমি কিছু পরিমাণ মতো তেল দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। এখন আমি কিছুক্ষণ একটু নাড়লাম। এখন আমি আদা রসুন জিরে বাটা মিক্স ওগুলাই দিয়েছি। তারপর আমি এই যে কিছুটা সরিষা বাটা দিয়েছি। সরিষা বাটা আমি এখানে দুই আড়াই চামচ দিয়েছি। দিয়ে এখানে আমি নাড়াচাড়া করে নেব, সুন্দর করে সুন্দর করে ভাজা ভাজা করে নেব। এই যে কিছুটা হয়ে আসলে হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া, তারপর আমি কিছুটা নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে মশলাটা ভাজা ভাজা হয়ে আসলে কিছু পরিমাণ মতো একটু পানি দিব, দিয়ে মশলাটা কষাই নেব। মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি মাছের পিসগুলো এক এক করে সুন্দরভাবে দিয়ে দিয়েছি। মাছের পিসগুলো সুন্দর মতো ভাজ ভাজ করে দিয়েছি। আমি সরিষা ইলিশ অত ভালো করে রান্না করতে পারি না, ভাবলাম যে এটুকুই পারি তোমাদের কাছে শেয়ার করে। এখানে আমার মাছটা কিছুটা হয়ে আসছে। মাছটা দেখতে দেখতে মাছটার কালারও অনেক সুন্দর হয়ে আসতেছে। মাছটা কিছুটা কষানো হয়ে আসলে পরিমাণ মতো পানি দিব। পানি দিয়ে এখানে আমি চুলার জালটা বাড়াই দিয়ে কিছুক্ষণ ওয়েট করব। করার পরে মাছটা এই যে ব্লক আসছে সুন্দর করে, এই দেখতে দেখতে আমার মাছটা প্রায় হয়ে আসতেছে। আমি সরিষা ইলিশের পানি এই যে এখানে আমার মাছটা প্রায় হয়ে আসছে। দেখতে অনেক সুন্দর লাগতেছে, অনেক ইয়াম্মি লাগতেছে, খেতেও কিন্তু অনেকটা মজা হবে। কালারটা কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। দেখো আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবা।